আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তোমাদের সাথে কোনো ড্রেসের কাটিং এবং সেলাই ভিডিওটা শেয়ার করব না। আজকে তোমাদের সাথে আমি হচ্ছে কিভাবে কাটিংটা তোমরা বক্সে একেবারে সঠিক নিয়মে রাখবে সেটা শেয়ার করব। অনেকে কিন্তু আমরা এভাবে রাখি, এভাবে কাটিং রাখার ফলে কিন্তু অনেক সুতাই নষ্ট হয়। তো তোমরা আমার মতো এমন একটি বক্স কিংবা যে কোনো একটি বক্স নিয়ে নিবা, সেটাকে এভাবে কাট করে কিংবা যে কোনো একটি একভাবে কিন্তু এভাবে সুতাগুলো সাজিয়ে নিবা। তবে কাটিমে যে এক্সট্রা সুতাটা বাইরে থাকে সেগুলো কিন্তু পেঁচে নিতে হবে এভাবে। তো দেখো আমি কিন্তু সবগুলো কাটিমেরই কিন্তু সুতাগুলো পেঁচিয়ে নিচ্ছি। তো হচ্ছে আমার কাছে এইভাবে কাট করে কাটিমগুলো রাখলে বেশি সুবিধা মনে হয় এবং মনে হয় এই বক্সে অনেকগুলো সুতার কাটিমটা রাখা যায়। তো দেখো এইভাবে এক্সট্রা হচ্ছে সুতাগুলো কিন্তু আমি জড়িয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ কাটিমের সুতাগুলো হচ্ছে এই যে কাটিমের সাথে পেঁচিয়ে নিয়ে দেন হচ্ছে একটা একটা করে কাটিমগুলো সেট করে নিচ্ছি। অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে এটা শেয়ার করব, কারণ হচ্ছে এমন সমস্যায় আমি পড়েছি। তো যবে থেকে আমি টিফিন বক্সটা কিনেছিলাম তো তবে থেকে কিন্তু আমি এভাবে গুছিয়ে রাখি। আর এটা ওপেনলি হওয়ার কারণে কিন্তু আমার কাটিংগুলো সাজিয়ে রাখতেও কিন্তু তেমন একটা কোনো সমস্যা হয় না। তো এইভাবে কিন্তু তোমরাও কিন্তু একটি বক্স কিনে দেন সেগুলোকে এইভাবে সাজিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো এই বক্সটা কিন্তু আমার কাছে 175 টাকা নিয়েছিল। তো এই বক্সটা নেওয়ার কারণে কিন্তু আমার অনেক বেশি উপকৃত হয়েছি। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর মতো কাটিংগুলো রেখে দিয়েছি, এই কারণে কিন্তু সুতার যে কোন কালারটা আছে সেটা কিন্তু খুব সহজে কিন্তু বুঝে নিতে পারবো। তো দেখো আমি কিন্তু খুব ইজিলিভাবে কিন্তু আমার সম্পূর্ণ কাটিংগুলো এখানে এর ভিতরে রেখে দিয়েছি। এর উপরে এমন ঢাকনা রয়েছে, তো আমি এই সাইডটায় চক রাখি আর এই চিকন সাইডটাতে আমি হচ্ছে ববিন রাখি। তো তোমরা চাইলে কিন্তু এমন একটি বক্স নিতে পারো। তো দেখো এখানে কিন্তু তোমরা অনেকগুলো প্রায় 10টা মতো ববিন রাখবে। আর এই খোপটাতে আমি হচ্ছে ছোট কেচিটা রেখেছি এবং হচ্ছে ফিতাটা নিয়েছি। তো আমাদের কিন্তু এই যে সুতার বক্সটা রেডি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ধন্যবাদ জানাচ্ছি সবাই।